রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। গতদিনের অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যীশুখ্রিস্ট গাধার পিঠে চড়ে জেরুসালেমে প্রবেশ করার পর ঈশ্বরের ধর্মধাম পরিষ্কার করেছিলেন এবং সেই ডুমুর গাছকে অভিশাপ দিয়েছিলেন। সেই ধর্মগুরুরা তার পরিচয় জানতে চেয়েছিল এবং তিনি দুই পুত্রের উপমার মধ্যে দিয়ে তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। এরপর যীশুখ্রিস্ট আরেকটি উপমার মধ্যে দিয়ে তৎকালীন ধর্মগুরুদের কিছু ভয়ঙ্কর বিষয় বলেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, আরেকটি দৃষ্টান্ত শুনো। একজন গৃহকর্তা ছিলেন, তিনি দ্রাক্ষার ক্ষেত্র করিয়া তাহার চারিদিকে বেড়া দিলেন ও তাহার মধ্যে দ্রাক্ষাকুণ্ড খনন করিলেন এবং উচ্চগৃহ নির্মাণ করিলেন। পরে কৃষকদিগকে তাহা জমা দিয়া অন্য দেশে চলিয়া গেলেন। আর ফলের সময় সন্নিকট হইলে তিনি আপন ফল গ্রহণ করিবার জন্য কৃষকদের নিকটে নিজ দাসদিগকে প্রেরণ করিলেন। তখন কৃষকেরা তাহার দাসদিগকে ধরিয়া কাহাকেও প্রহার করিল, কাহাকেও বধ করিল, কাহাকেও পাথর মারিল। আবার তিনি পূর্বাপেক্ষা আরও অনেক দাস প্রেরণ করিলেন, তাহাদের প্রতিও তারা সেই মতো ব্যবহার করিল। অবশেষে তিনি আপনার পুত্রকে তাদের নিকটে প্রেরণ করিলেন, বলিলেন, তাহারা আমার পুত্রকে সমাদর করিবে। কিন্তু কৃষকেরা পুত্রকে দেখিয়া পরস্পর বলিল, এই ব্যক্তি উত্তরাধিকারী, আইসো আমরা ইহাকে বধ করিয়া ইহার অধিকার হস্তগত করি। এরপর যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, তোমরা কি কখনো শাস্ত্রপাঠ করো নাই? আপনি কি বুঝতে পারছেন তিনি এখানে কি বলতে চাইছেন? ঈশ্বর ইসরায়েল জাতির কাছে বহু বছর ধরে ভাওবাদীদেরকে পাঠিয়ে আসছেন। ইসরায়েল সন্তানেরা সেই সমস্ত ভাওবাদীদের সঙ্গে কি রকম ব্যবহার করেছিল। বহু বছর ধরে তারা ওই সমস্ত ভাওবাদীদের সঙ্গে দুর্ব্যবহার করে এসেছে। এখন যীশুখ্রিস্ট এসেছেন, তিনি সেই ধর্মগুরুদের বলছেন, আমি সেই পুত্র এবং তোমরা এখনই আমাকে হত্যা ষড়যন্ত্র শুরু করে দিয়েছ।
এরপরেই তিনি তাদেরকে সেই ভয়ঙ্কর বিষয় বলেছিলেন, এই জন্য আমি তোমাদিগকে কহিতেছি, তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া হইবে যে জাতি তাহার ফল দিবে। আর এই প্রস্তরের উপরে যে পড়িবে সে ভগ্ন হইবে, কিন্তু এই প্রস্তর যাহার উপরে পড়িবে তাহাকে চুরমার করিয়া ফেলিবে। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন যে যীশুখ্রিস্ট এখানে সেই শুকিয়ে যাওয়া ডুমুর গাছের সঙ্গে সম্পর্কযুক্ত কিছু বিষয় বলেছেন। তিনি সেই ধর্মগুরুদের প্রকৃতপক্ষে বলেছিলেন, ঈশ্বর তোমাদের উপর বীতশ্রদ্ধ, তাই তিনি তার রাজ্য তোমাদের কাছ থেকে কেড়ে নিয়ে ফল উৎপন্ন করবে এমন এক জাতিকে তা দেবেন। আপনার কি মনে আছে গণনা পুস্তকের চোদ্দ অধ্যায়ে ঈশ্বর সেই ইসরায়েল জাতিকে কি বলেছিলেন? দশবার আমি তোমাদের কাছে নিজেকে প্রমাণ করেছি এবং তোমরা আমাকে বিশ্বাস করনি, সেই জন্য আমি তোমাদের উপর বীতশ্রদ্ধ, তোমরা সকলেই এই প্রান্তরে মারা পড়বে। এখান থেকে যে ভয়ঙ্কর সত্য আমরা দেখতে পাই তাহলে ঈশ্বর চিরকাল ধৈর্য ধরেন না। ঈশ্বরের লোকেদের ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করার অনিচ্ছা একটা পর্যায় পর্যন্ত যাওয়ার পর ঈশ্বর বলেন, তোমরা কখনোই আমার ইচ্ছা পূর্ণ করতে চাও না, সেই জন্য আমি এমন একজনকে খুঁজব যে আমার ইচ্ছা পূর্ণ করবে। যীশুখ্রিস্ট সেই ধর্মগুরুদেরকে এই কথাই বলেছিলেন, ঈশ্বরের মনোনীত সেই জাতি হওয়ার সুযোগ তোমাদের ছিল যারা তাদের মধ্যে দিয়ে ঈশ্বরের রাজ্যের ফল প্রকাশ করবে। যাই হোক, ইহা এখন নিশ্চিত যে তোমরা কখনোই ঈশ্বরের রাজ্যে সেই ফল প্রকাশ করবে না। যীশুখ্রিস্ট সেই সংকট এইভাবে ব্যাখ্যা করেছিলেন, ঈশ্বরের প্রতি অঙ্গীকার হল সেই পাথর যার উপরে আপনি পতিত হন, আর যখন আপনি সেই পাথরের উপর পড়েন তখন সেই পাথরের ইচ্ছানুযায়ী ভগ্ন হন। কিন্তু যদি আপনি সেই পাথরের উপরে পড়ে ভগ্ন না হন, তাহলে সেই পাথর আপনার উপরে পড়ে আপনাকে চূর্ণ বিচূর্ণ করবে। মণ্ডলের ইতিহাসে আপনি যীশুখ্রিস্টের এই ভয়ঙ্কর কথার সত্যতা দেখতে পাবেন। একটা সময় ঈশ্বর সেই ইসরায়েলকে কেন্দ্র করেই তার কাজ করতেন, কিন্তু আজকে সেই মন্দিরের জায়গায় যেখানে যীশুখ্রিস্ট এই কথাগুলি বলেছিলেন, সেখানে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ অবস্থিত। অর্থাৎ ঈশ্বর তার কাজের কেন্দ্রস্থল সরিয়ে নিয়েছেন। এরপর ঈশ্বর এশিয়ার কিছু অংশ এবং পরবর্তী সময়ে ইউরোপের কিছু অংশ, বিশেষ করে জার্মানিকে কেন্দ্র করে তিনি তার কাজ করেছেন। যাই হোক, এখান থেকে যে নিশ্চিত উপদেশ আমরা পাই তা হল, অন্যান্য যে কোনো জায়গার মতো যেখানে ঈশ্বর কাজ করেছেন, আমরাও যদি ঈশ্বরের রাজ্যের সেই ফল উৎপন্ন না করতে পারি, তাহলে সেই একই পাথর আমাদের উপরেও পড়বে এবং আমাদেরকে চূর্ণ বিচূর্ণ করবে এবং ঈশ্বর অন্য কোনো জায়গায় তার কাজের কেন্দ্রস্থল সরিয়ে নেবেন। যদি আপনি সমস্ত পৃথিবীর মণ্ডলের ইতিহাস দেখেন, সেখানে লক্ষ্য করবেন যে ঈশ্বর পৃথিবীর বিভিন্ন জায়গায় খুবই কঠোরতার পরিচয় দিয়েছেন। ঈশ্বর কেন প্রায়শই তার কাজের কেন্দ্রস্থল পরিবর্তন করেন? কারণ ঈশ্বর যে সমস্ত মানুষের মধ্যে দিয়ে কাজ করছিলেন তারা এমন পর্যায়ে পৌঁছেছিল যেখানে ঈশ্বরের রাজ্যের ফল উৎপন্ন করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল।
ঈশ্বর কিছু সময় পর্যন্ত ইহা সহ্য করেন, তারপর বলেন, আমি তোমার উপর পতিত হব এবং তোমাকে চূর্ণ বিচূর্ণ করব আর অন্য কারোর মধ্যে দিয়ে আমার কাজ করব। এই সত্যের ভয়ঙ্কর প্রয়োগ জাতিগতভাবে বা ব্যক্তিগতভাবে হতে পারে। আমাদের প্রত্যেকের কাছেও এই সিদ্ধান্ত নেওয়ার পর্যায়টি উপস্থিত হয়। ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেককেও এই বিষয়টির সম্মুখীন হতে হয় যে আমরা কি সেই পাথরের উপর পতিত হয়ে ঈশ্বরের ইচ্ছা দ্বারা ভগ্ন হতে চলেছি, এবং ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে যা করতে চলেছেন আমরা কি তার প্রতি বাধ্য থাকতে চাই, অথবা সেই পাথর কি আমাদের উপর পতিত হতে চলেছে? যখন আমরা দেখাই যে আমরা কখনোই ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করব না, তখন ঈশ্বর আমাদেরকে ত্যাগ করে অন্য কাউকে খুঁজে বার করেন যে তার ইচ্ছা পূর্ণ করবে। আর যখন এই ঘটনা ঘটে তখন ক্ষতিটা আমাদেরই হয়। আমরা মথি বাইশ অধ্যায়ে সহভাগিতার বিষয়ে আরেকটা উপমা দেখতে পাই। এই উপমাটি আমরা লূকলিখিত সুসমাচারের চোদ্দ অধ্যায় থেকে অধ্যয়ন করব। এই উপমাটি আমাদেরকে বলে যে ঈশ্বর প্রকৃতই আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। একটু আগে যে উপমাটি আমরা দেখেছি তার মূল উপদেশ ছিল বিশ্বস্ততা বিষয়ক, আর এই উপমাটি হল সহভাগিতা বিষয়ক। এখানে যীশুখ্রিস্ট একজন মানুষের কথা বলেছেন যিনি একটা মহাভোজের আয়োজন করেছিলেন। তিনি সকলকে আহ্বান করে বলেছিলেন, আইসো, এখন সকলেই প্রস্তুত। পবিত্র শাস্ত্রে ভোজসভাকে সহভাগিতার প্রতীকরূপে বর্ণনা করা হয়েছে। এই উপমাটিতে আমরা দেখি যে ঈশ্বর আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে লেখা আছে, দেখো আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি, কেহ যদি আমার রব শোনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব, এবং সেও আমার সহিত ভোজন করিবে। ঈশ্বর আপনার সঙ্গে সহভাগিতায় আসতে চান। আপনার হয়তো মনে হতে পারে, যদি ঈশ্বর মানুষকে কোনো ভোজসভায় যোগ দেওয়ার আমন্ত্রণ জানান, তাহলে সেখানে যোগ দেওয়ার জন্য লোকেদের লম্বা লাইন পড়ে যাবে। কিন্তু এই উপমাটি সম্পূর্ণ বিপরীত কথা বলে। সেই ভোজসভায় নিমন্ত্রিত লোকেরা প্রত্যেকেই কোনো না কোনো অজুহাতে সেই ভোজসভায় আসতে অস্বীকার করেছিল। প্রথমজন বলেছিল, আমি একখানি ক্ষেত্র ক্রয় করিলাম, তাহা দেখিতে না গেলে নয়। এই উপমা আমাদেরকে বলে যে সেই ভোজে আমন্ত্রিত ব্যক্তিরা ঈশ্বরের সহভাগিতায় আসা পছন্দ করেননি, কারণ বিভিন্ন জাগতিক বিষয় তাদেরকে ঈশ্বরের সহভাগিতা থেকে দূরে রেখেছিল। আবার আমরা দেখি অন্য এক ব্যক্তি বলেছিল, আমি পাঁচ জোড়া বলদ কিনিলাম, তাহাদের পরীক্ষা করিতে যাইতেছি। পবিত্র শাস্ত্রে বলদ হল কাজের প্রতীক, অর্থাৎ সেই ব্যক্তির অজুহাত এইরকম ছিল, ঈশ্বর আমি তোমার সহভাগিতায় আসতে পারব না, কারণ আমার অনেক কাজ আছে। এরপর তৃতীয় অজুহাত রূপে আমরা দেখি লেখা আছে, আমি বিবাহ করিলাম, এই জন্য যাইতে পারিতেছি না। এই উপমাটি আমাদেরকে যে সত্য শিক্ষা দেয় তা হল, ঈশ্বর মানুষের সঙ্গে সহভাগিতায় আসতে চান, কিন্তু মানুষ তাদের অন্যান্য কাজকে ঈশ্বরের সহভাগিতায় আসার থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। ঈশ্বরের থেকে জাগতিক বিষয় সকল তাদের কাছে অনেক বেশি মূল্যবান।
আমরা পর্বতে দত্ত উপদেশ অধ্যয়নের সময় দেখেছিলাম, শব্দকোষে এই মূল্য বা মান কথাটির অর্থ হল একটি গুণগত বিষয় যা কোনো জিনিস আমাদের কাছে কতটা প্রয়োজনীয়, লাভজনক, আকাঙ্ক্ষিত বা গুরুত্বপূর্ণ তা প্রকাশ করে। যীশুখ্রিস্ট এখানে বলেছেন, আমরা ঈশ্বরের সহভাগিতায় আসতে চাই না, কারণ অন্যান্য বিষয়গুলি আমাদের কাছে অনেক বেশি লাভজনক, আকাঙ্ক্ষিত বা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই উপমাটির ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন কি, এবং আপনি ঈশ্বরের সঙ্গে সহভাগিতার বিষয়টিকে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন? ইহা প্রকৃতই একটা অভূতপূর্ব বিষয় যে ঈশ্বর আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। আমরা এমন অনেক বিশ্বাসীকে দেখি যারা তাদের কাজ নিয়ে এত বেশি ব্যস্ত যে তাদের আধ্যাত্মিক জীবন অনেক সময় উপেক্ষিত হয়। ঈশ্বরের সঙ্গে সময় কাটানোর ইচ্ছা থাকলেও তারা তাদের কাজের জন্য তা করে উঠতে পারেন না। এই উপমাটি আমাদেরকে এই শিক্ষা দেয় যে ঈশ্বর আমাদের সঙ্গে সহভাগিতায় আসতে চান। আমাদের উচিত অন্যান্য সকল কাজের থেকে অনেক বেশি ঈশ্বরের সঙ্গে সহভাগিতার বিষয়টিকে গুরুত্ব দেওয়া, মূল্য দেওয়া। লূক চোদ্দ অধ্যায়ে এই উপমাটির পরেই আমরা যীশুখ্রিস্টের আরেকটি মহান শিক্ষা দেখতে পাই, যাকে খ্রিস্টের কঠিন শিক্ষাগুলির অন্যতম বলা হয়। এখানে তিনি বলেছেন, যতক্ষণ না তোমরা তোমাদের জীবনের সমস্ত কিছুর আগে আমাকে স্থান না দেবে, অর্থাৎ আমাকে সর্বপ্রথমে না রাখবে, ততক্ষণ তোমরা আমার শিষ্য হতে পারবে না। লেখা আছে, যে কেহ নিজে ক্রুশ বহন না করে ও আমার পশ্চাৎ পশ্চাৎ না আইসে, সে আমার শিষ্য হইতে পারে না। তিনি বলেছেন, যদি তুমি আমার শিষ্য হতে চাও, তাহলে তোমার সমস্ত সম্পর্ক, তোমার সমস্ত সম্পদ, এমনকি তোমার নিজের জীবনের থেকেও বেশি গুরুত্ব আমাকে দিতে হবে, কারণ তোমাকে তোমার নিজের ক্রুশ তুলে নিতে হবে এবং আমাকে অনুসরণ করতে হবে। যত মানুষ এই সমস্ত কথা শুনেছিল, তাদের হৃদয়ে এই ক্রুশ বহন করার প্রতীকটি প্রকৃত ভয়ের সঞ্চার করেছিল। এই প্রতীকটি আমাদের কাছে সেই সস্তা অনুগ্রহ এবং শিষ্যত্বের প্রকৃত মূল্যের বিষয় প্রকাশ করে। যীশুখ্রিস্টকে অনুসরণ করার জন্য প্রকৃতই কি কোনো মূল্য দিতে হয়? এই প্রতীকটি আমাদের কাছে খ্রিস্টের প্রকৃত মূল্যের বিষয় প্রকাশ করে। যীশুখ্রিস্ট তার শিক্ষার মধ্যে দিয়ে সেই সমস্ত বিষয়গুলি দেখিয়েছেন যেগুলিকে তিনি মূল্য দেন এবং চান যেন আমরাও মূল্য দিই, সেগুলির বিশেষ করে মূল্যায়ন করি। এখন আমাদের সামনে প্রশ্ন হল, আমার মধ্যেও কি খ্রিস্টের সেই মান আছে? যীশুখ্রিস্ট ঈশ্বরের সঙ্গে সহভাগিতাকে মূল্য দিতেন, সেই জন্য তিনি প্রায়শই নির্জনে প্রার্থনা করতেন। এখন আপনার নিজের মান বা মূল্যবোধের সঙ্গে খ্রিস্টের মান বা মূল্যবোধের প্রার্থনাপূর্বক তুলনা করুন এবং দেখুন আপনার মান বা মূল্যবোধ কতটা সঠিক।
আমরা সেই মহাভোজে যোগদানের আহ্বান ও বিভিন্ন ব্যক্তির বিভিন্ন অজুহাতে সেই আহ্বান প্রত্যাখ্যান করার বিষয় দেখেছি। এখন আপনি কি খ্রিস্টের সঙ্গে সেই মহাভোজে উপস্থিত? আপনি কি তার বাক্য আপনার ব্যক্তিগত পরিস্থিতিতে প্রয়োগ করছেন? মনে রাখুন, মুখে বলার থেকে কাজে পরিণত করা উত্তম। আমাদের জীবনে ফলের আশা করার অধিকার ঈশ্বরের আছে এবং ইহা তখনই সম্ভব যখন আমরা সমস্ত জাগতিক বিষয় থেকে ঈশ্বরীয় বিষয়কে অনেক বেশি গুরুত্ব দেব, অনেক বেশি মূল্য দেব। কোনো অজুহাত দেবেন না, কিন্তু তার আহ্বান স্বীকার করুন এবং বলুন, ঈশ্বর, আমি আর কোনো অজুহাত দিতে চাই না। আমি তোমার সহভাগিতায় আনন্দ করতে চাই। তোমার ভালোবাসা এবং তোমার সেই প্রতিজ্ঞা যে তুমি সর্বদা আমার সঙ্গে আছো, তার জন্য ধন্যবাদ জানাই। সাহায্য করো যেন প্রত্যেক দিন তোমার নির্দেশিত পথে চলতে পারি। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।